আজকের ভিডিওটা কি নিয়ে বানাবো সবাই হয়তো টাইটেল দেখে বুঝতে পারছেন। তার আগে দেখেন আমাদের গাছের খেজুরগুলো কি সুন্দর পেকে টুপটুপ করে পড়তেছে, মানে দেখলেই লোভ লাগে। আমি গাছের নিচে মাত্র কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম পাকা খেজুরগুলো টুপটুপ করে পড়তেছে, তারপর আর কি কুড়িয়ে নিলাম। খেজুর খেতে কিন্তু আমার অনেক ভালোই লাগে। খেজুর আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। খেজুর কুড়ানোর কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর আমার কাজিনরা আমাকে বলে যে চল বৃষ্টিতে ভিজি, তাই তাদের সাথে বৃষ্টিতে ভিজতেছিলাম। তারপর এই যে আমের সিজন এখন, তাই আম মাখা খাচ্ছিলাম। বৃষ্টিতে ঝাল ঝাল করে আম মাখা সেই স্বাদ। অনেকদিন থেকেই এমব্রয়ডারি কাজ করব বলে ভাবতেছিলাম, করব করব বলে আর করাই আর হচ্ছিল না। তাই ভাবলাম আজকে আমার এই কাজের উপযুক্ত সময়, তাই আজকে শুরু করতে হবে আমার এই কাজ, না হলে আর করাই হবে না। এমব্রয়ডারি কাজের কোনো প্র্যাকটিস না করেই আমি আমার একটা কামিজ নিয়ে বসে পড়েছি এমব্রয়ডারি কাজ করার জন্য। তা প্রথমবার যেহেতু এই কাজ করব, একটু একটু ভয় লাগতেছিল যাতে আমার কামিজটা নষ্ট না হয়ে যায়। আমার কামিজের কাজ যতটুকু শেষ হয়েছে সবটুকু মিলে একটা শর্ট আপলোড করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপর আসি এখন আসল কথা, যার কথা আমি টাইটেলে লিখছিলাম। আমি প্রায় এক বছর আগে থেকে একটা পেজ খুলে নিয়ে কাজ করতেছিলাম। যখন থেকে আমি আমার পেজে কাজ করা শুরু করলাম তার কিছুদিন পরে দেখলাম মনিটাইজেশন ক্রাইটেরিয়া আগে যেগুলো ছিল এখন সবগুলোই উঠিয়ে নিল। তখন কি করব ভাবতেছিলাম, তাই ইউটিউবে একটা চ্যানেল খুলে নিলাম, ফেসবুক তখন টোটালি অফ করে দিলাম। তারপর ইউটিউবে অনেকের এমন ভিডিও দেখতাম যারা খুব কম সময়ের মধ্যে তাদের চ্যানেলে মনিটাইজেশন অন করে ফেলে। তাদের ভিডিওগুলো দেখে আমি খুব হতাশায় পড়ে যেতাম যে আমার চ্যানেল আদৌ কি মনিটাইজেশন অন হবে কি না। শুধু আমি একাই এমন ভাবতাম এমনটা না, যারা নতুন ইউটিউবে কাজ করা শুরু করেন তারাই হয়তো সবাই এমন কথা শুনে হতাশা হওয়ারই কথা। আমি প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড দিই আর ভাবি কবে যে আমার এক মিলিয়ন ভিউজ হবে, কবে যে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে। আপনাদের মধ্যে কি এমন কেউ আছেন যে আমার মতো করে এভাবে ভাবতে থাকেন? আমি তো প্রায় রাতে স্বপ্ন দেখি যে আমার চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার টাইম ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। এমনও স্বপ্ন দেখি যে আমি গুগল অ্যাডসেন্স লেটার আনতে গেছি। তারপর ঘুম থেকে উঠেই আবার চেক করি আমার ইউটিউব চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার নাই, চার হাজার টাইম ওয়াচ টাইম নাই, তারপর গুগল অ্যাডসেন্স লেটার পাই নাই। তারপর ভাবলাম এটা তো স্বপ্ন ছিল, বাস্তবে না। এমন একটা স্বপ্ন আমি গতকাল রাতেও দেখলাম, তাই ভাবলাম আজকে সকালে উঠে এই স্বপ্নটা আমি পূরণ করে ছাড়বো। তারপরে খাতা কলম কেচি নিয়ে বসে পড়লাম গুগল অ্যাডসেন্স লেটার বানানোর জন্য, আমার স্বপ্নটাকে সত্যি করার জন্য। এটা তো আমার একটা স্বপ্ন পূরণ করলাম, একদিন এই স্বপ্নটা সত্যি হয়ে যাবে যদি আপনারা পাশে থাকেন। আমি অপেক্ষায় আছি এমন একটা দিনের যে দিনে আমি গুগল অ্যাডসেন্স লেটার আপনাদের সাথে শেয়ার করব। এই দিনটা হয়তো খুব শীঘ্রই আসবে আমার লাইফে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।